আকাশের নীল মায়ায় আর সবুজের দিগন্তে মন হারিয়ে যায় বারবার। প্রকৃতির এই সৌন্দর্য বারবার আমাকে কাছে টানে। জানি না কি অদ্ভুত একটা মায়া আছে প্রকৃতির মাঝে, তাই মাঝে মাঝে নিজেকে হারাই প্রকৃতির এই অপরূপ সাজে। প্রকৃতি আমাকে টানে, তাই ছুটে যাই আপন মনে প্রকৃতির পানে। তাই তো আজ ছুটির দিনে পরিবার পরিজনকে নিয়ে বের হয়েছি প্রকৃতির অপরূপ সৌন্দর্য দেখতে। ছোট ছোট সোনামণিরা সবাই মিলে একসাথে দৌড়াদৌড়ি, খোলা মাঠ, প্রশান্তিময় একটি জায়গা। অনেক সুন্দর কেটে গেল আজকের বিকালটি খোলামেলা পরিবেশে। ছুটির দিনে এই জায়গাটিতে মানুষের সমাগম বেড়ে যায় অন্যান্য দিনের তুলনায় কয়েক গুণ। ছোট ছোট বাচ্চারা এখানে উন্মুক্তভাবে দৌড়াদৌড়ি করতে পারে, খেলতে পারে। অসাধারণ এই জায়গাটি আসলেই আমার কাছে খুব ভালো লাগে। মাঝে মাঝে যাই এই জায়গাটি দেখতে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। জায়গাটি হলো দিয়াবাড়ি উত্তরা উত্তর মেট্রো রেল স্টেশনের খুব কাছেই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।